আসসালামু আলাইকুম। শরীয়তপুর আজকে একটা সেলাই মেশিন ডেলিভারি দিলাম। সুন্দরভাবে সেই মেশিনটাকে ফিটিং করে সেট করে মেশিনটাকে আমাদের টিম ডেলিভারি দিবে ইনশাল্লাহ। আপনারা আমাদের যে ভিডিওটা দেখতেছেন সবসময় ফলো করে রাখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সেলাই মেশিনের সম্পর্কে, আমাদের কোয়ালিটি সম্পর্কে। সারা বাংলাদেশে আমরা সেলাই মেশিন ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমরা এক দেশ থেকে আরেক দেশের প্রান্তে আমরা সেলাই মেশিন ডেলিভারি দিচ্ছি আপনাদের সেবার সম্মুখের জন্য ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আপনাদের সেবা করার জন্য আমরা আগ্রহ থাকব। আর আপনারাও আমাদের ডেলিভারি ম্যানকে সম্মান দিয়ে সুন্দরভাবে ব্যবহার করবেন, যেন তারা খুশি হয়ে আপনাদের বাসায় যাওয়ার জন্য তারা প্রস্তুত হয় ইনশাল্লাহ। আমরা সেলাই মেশিন নতুন পুরাতন সব ব্র্যান্ডের সেলাই মেশিন ডেলিভারি দিই। আমাদের টিম সুন্দরভাবে সেটাকে ফিটিং করে চেক করে মেশিনটাকে ডেলিভারি দিচ্ছে রুবেলে ইনশাল্লাহ। আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।